বেগ সমান সমান আমরা কি জানি? দূরত্ব বাই সময়। তো কয়টা রাশির মধ্যে রিলেশন? তিনটা রাশির মধ্যে। তো তিনটা রাশির মধ্যে আমরা যে কোনো একটাকে বাকি দুটো দিয়ে প্রকাশ করতে পারি। বেগ ইন্টু সময়, তাহলে দূরত্ব সমান সমান কি পেলাম? বেগ ইন্টু সময়। এবার সময় বার করছি, সময় সমান সমান কি হবে তাহলে? সময় সমান সমান দূরত্ব বাই বেগ। এটুকু মনে রাখতে হবে। বাকি ধরি ট্রেনটির গতিবেগ সমান x কিমি প্রতি ঘন্টা, x কিমি প্রতি ঘন্টা। সুতরাং 300 কিমি যেতে সময় লাগবে কতটা লাগবে? সময় সমান সমান কি? এটা তো সময়, সময় সমান সমান কি? দূরত্ব বাই বেগ, দূরত্ব বাই বেগ।
বেগ,
দূরত্ব কত? মোট দূরত্ব কত?
300 কিলোমিটার।
দূরত্ব বাই বেগ, তাহলে কত? 300 বাই এক্স। এত এককটা কি হবে? ঘন্টা। হলো। এবার বলছে কি যে ট্রেনটার গতিবেগ যদি 5 কিমি বেশি হতো তাহলে এই দূরত্ব অতিক্রম করতে কতটা সময় লাগতো সেটা বের করে নিই। এবার লিখবো ট্রেনের গতিবেগ 5 কিমি প্রতি ঘন্টা বেশি হলে ওই একই দূরত্ব যেতে সময় লাগবে কতটা? বাই এক্স প্লাস 5 ঘন্টা। এবার এ দুটো সময়ের মধ্যে পার্থক্য কত? 2 ঘন্টা। কি বলছে যে 5 কিমি গতিবেগ যদি বেশি হতো, হ্যাঁ, তাহলে 2 ঘন্টা আগে পৌঁছে যেত স্টেশনে। তার মানে কি এই দুটো সময়ের পার্থক্য 2 ঘন্টা। এবার বলতো এই সময়টা বেশি না এই সময়টা বেশি? এই সময়টা বেশি না এই সময়টা বেশি?
উপরের সময়টা বেশি, উপরের সময় বেশি।
হ্যাঁ, ইয়েস, উপরের সময়টা বেশি, গতিবেগ কম, সময় বেশি। তাছাড়া এই যে এখানে কত আছে x, আর এখানে কত আছে x plus 5।
X x plus 5।
লব যদি একই থাকে হর যার বড় সে ছোট, লব যদি একই থাকে হর যার বড় সে ছোট, তার মানে এই সময়টা বেশি, এই সময়টা কম। তাহলে বেশি মাইনাস কম সমান সমান 2 ঘন্টা। তাহলে প্রশ্ন অনুসারে।